এসব কম যাদের কাহিনী আমি আপনাকে শোনাচ্ছি তা লোকদের সামনে উদাহরণ হয়ে আছে। তাদের রাসূল তাদের নিকট সুস্পষ্ট দলিল নিয়ে এসেছে, কিন্তু যা তারা একবার মানতে অস্বীকার করেছে তা তারা আর মানতে রাজি হয়নি। দেখো, এভাবেই আমি কাফেরদের দিলে মোহর মেরে দেই। আমি তাদের বেশিরভাগ লোককেই ওয়াদা পালনকারী পাইনি, বরং অনেককেই ফাসেক পেয়েছি। ওইসব কওমের পর যাদের কথা উপরে বলা হয়েছে, মুসাকে আমার নিশানাগুলো দিয়ে ফেরাউন ও তার কওমের সর্দারদের কাছে পাঠালাম, কিন্তু তারাও আমার নিশানার সাথে জুলুমই করল। এখন দেখো ওই ফসাদকারীদের কি পরিণাম হয়েছে। মুসা বললেন, হে ফেরাউন, আমি রব্বুল আলামিনের তরফ থেকে রাসূল হয়ে এসেছি। আমার এটাই দায়িত্ব যে আমি আল্লাহর নাম নিয়ে হক ছাড়া কোনো কথাই বলবো না। আমি তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল নিয়ে এসেছি, তাই বনি ইসরাইলকে আমার সাথে যেতে দাও। ফেরাউন বলল, যদি তুমি কোনো নিশানা নিয়ে এসে থাকো এবং এ দাবিতে তুমি সত্যবাদী হয়ে থাকো, তাহলে তা পেশ করো। মুসা তার লাঠি ছুঁড়ে ফেললেন এবং তখন তখনই তা এক সাক্ষাৎ অজগর হয়ে গেল। আর তিনি তার হাত বের করতেই তা দর্শকদের সামনে চকমক করতে লাগল। ফেরাউনের কওমের সর্দাররা তখন বলল, নিশ্চয়ই লোকটি মহা জাদুকর, সে তোমাদেরকে তোমাদের জমিন থেকে বেদখল করতে চায়। এখন কি বলবে বলো। তারা সবাই ফেরাউনকে পরামর্শ দিল, তাকেও তার ভাইকে অপেক্ষা করতে দিন এবং সব শহরে লোক পাঠান, যাতে তারা প্রত্যেকটি পাকা জাদুকরকে জোগাড় করে আপনার কাছে নিয়ে আসে। জাদুকররা ফেরাউনের কাছে আসল। তারা ফেরাউনকে বলল, আমরা যদি জয়ী হই তাহলে এর পুরস্কার পাব তো? ফেরাউন জবাব দিল, হ্যাঁ, তা তো পাবেই, তাছাড়া তোমরা আমার দরবারে নিকটবর্তীদের মধ্যে সামিল হবে। জাদুকররা বলল, হে মুসা, তুমি আগে ছড়বে না আমরা ছড়ব? মুসা জবাব দিলেন, তোমরাই আগে ছোড়ো। যখন তারা জাদুর বাণ ছুড়ল, তখন জনগণের চোখকে জাদুগ্রস্ত করল এবং তাদের দিলে ভয় ধরিয়ে দিল। এভাবে তারা বিরাট রকমের জাদু দেখাল। তখন আমি মুসাকে ইশারা করলাম যে তোমার লাঠি ছোড়ো। সাথে সাথেই তা তাদের তৈরি মিথ্যা ভোজবাজিকে গিলে ফেলতে লাগল। এভাবেই যা সত্য ছিল তাই সত্য প্রমাণিত হল এবং তারা যা কিছু বাজিয়েছিল তা বাতিল হয়ে গেল।
ফিরাউন ও তার সঙ্গীরা মোকাবিলার ময়দানে পরাজিত হল এবং বিজয়ী হওয়ার বদলে অপমানিত হল। আর জাদুকরদের এই অবস্থা হল যে যেন কেউ ভেতর থেকেই তাদেরকে সিজদায় ফেলে দিল। জাদুকররা বলল, আমরা রব্বুল আলামিনকে মেনে নিলাম, যিনি মুসা ও হারুনের রব। ফেরাউন বলল, আমি তোমাদেরকে অনুমতি দেবার আগেই তোমরা তার উপর ঈমান এনে ফেললে? এটা নিশ্চয়ই এক চক্রান্ত যা তোমরা এ রাজধানীতে করেছ, যাতে তোমরা এর মালিকদেরকে ক্ষমতা থেকে বেদখল করতে পারো। আচ্ছা, এখনই তোমরা এর পরিণাম জানতে পারবে। অবশ্যই আমি তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কাটিয়ে দেব, তারপর তোমাদেরকে শুলে চড়াব। তারা জবাবে বলল, যাই হোক, আমাদেরকে তো আমাদের রবের দিকেই ফিরে যেতে হবে। তুমি তো শুধু এ কারণেই আমাদের উপর প্রতিশোধ নিতে চাচ্ছ যে আমাদের রবের নিশানা যখন আমাদের সামনে এসে গেল তখন আমরা তার উপর ঈমান আনলাম। হে আমাদের রব, আমাদের উপর সবরের শান্তিধারা বইয়ে দাও এবং তোমার অনুগত মুসলিম হিসেবে আমাদেরকে মৌত দান করো। ফেরাউনের কওমের সর্দাররা তাকে বলল, আপনি কি মূসা ও তার কওমকে দেশে অশান্তি সৃষ্টি করতে এবং আপনাকেও আপনার মাবুদদের বন্দেগী করা বাদ দেবার জন্য এভাবেই ছেড়ে দিয়ে রাখবেন? ফেরাউন বলল, আমি তাদের পুত্র সন্তানদেরকে কতল করব আর তাদের মহিলাদেরকে বেঁচে থাকতে দেব। তাদের উপর আমাদের ক্ষমতা বড়ই মজবুত। মূসা তার কওমকে বললেন, আল্লাহর কাছে সাহায্য চাও এবং সবর করো। জমিন তো আল্লাহরই, তিনি তার বান্দাদের মধ্যে যাকে চান তাকেই এর ওয়ারিস বানিয়ে দেন। আর শেষ পর্যন্ত সফলতা তাদের জন্যই যারা তাকে ভয় করে চলে। মুসার কওম বলল, আপনি আমাদের কাছে আসার আগেও আমাদেরকে কষ্ট দেয়া হয়েছে, আর এখন আপনার আসার পরেও কষ্ট দেয়া হচ্ছে। মুসা জবাবে বললেন, হয়তো শিগগিরই তোমাদের রব তোমাদের দুশমনকে ধ্বংস করবেন এবং তোমাদেরকে দুনিয়ায় খলিফা বানিয়ে দেবেন। তারপর দেখবেন যে তোমরা কেমন আমল করো। আমি ফিরাউনের লোকদেরকে কয়েক বছর পর্যন্ত দুর্ভিক্ষ ও ফসলের অভাবে ফেলে রেখেছি, যাতে তাদের চেতনা হয়। তাদের অবস্থা এই যে, যখন সুদিন আসে তখন তারা বলে, এটা তো আমাদের পাওয়ারই কথা। আর যখন দুঃখের দিন আসে তখন তারা মূসা ও তার সঙ্গীদেরকে দুর্ভাগ্যের কারণ মনে করে। অথচ তাদের দুর্ভাগ্য তো আসলে আল্লাহরই হাতে ছিল, কিন্তু তাদের বেশিরভাগ লোকই তা জানে না। ফেরাউনের কওম বলল, আমাদের উপর জাদু করার জন্য যত নিশানাই নিয়ে আসো না কেন, আমরা তোমার উপর কিছুতেই ঈমান আনব না।
অবশেষে আমি তাদের উপর তুফান পাঠালাম, পঙ্গপাল ছেড়ে দিলাম, উকুন ছড়ালাম, ব্যাঙ বের করলাম ও রক্তের বৃষ্টি ছড়ালাম। এসব নিশানা আলাদা আলাদা করে দেখালাম, কিন্তু তারা বিদ্রোহ করেই চলল। তারা বড়ই অপরাধী কওম ছিল। যখনই তাদের উপর কোনো বালা মুসিবাত নাজিল হতো, তখন বলতো, হে মুসা, তোমার রবের কাছে তোমার যে পদমর্যাদা রয়েছে তার ভিত্তিতে তুমি আমাদের পক্ষে দোয়া করো। এবার যদি তুমি আমাদের উপর থেকে বিপদ দূর করায় দাও, তাহলে আমরা তোমার উপর অবশ্যই ঈমান আনব এবং বনি ইসরায়েলকে তোমার সাথে পাঠিয়ে দেব। কিন্তু যখনই আমি তাদের উপর থেকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত, যে সময়টুকুতে তারা এ অবস্থায় অবশ্যই পৌঁছত, আমার আযাব সরিয়ে দিতাম, তখন তখনই তারা তাদের ওয়াদা থেকে ফিরে যেত। তখন আমরা তাদের উপর প্রতিশোধ নিলাম, তাদেরকে সমুদ্রে ডুবিয়ে দিলাম, কেননা তারা আমার নিশানাগুলোকে মিথ্যা মনে করেছিল এবং এসব থেকে তারা বেপরোয়া হয়ে গিয়েছিল। আর তাদের জায়গায় আমি ওই লোকদেরকে পূর্ব পশ্চিমের ওয়ারিশ বানিয়ে দিলাম, যাদেরকে দুর্বল বানিয়ে রাখা হয়েছিল। এটা ওই এলাকা যাকে আমি বরকতময় করে রেখেছিলাম। এভাবে বনি ইসরায়েলের পক্ষে আপনার রবের কল্যাণকর ওয়াদা পুরা হল, কেননা তারা সবর এখতিয়ার করেছিল। আর ফিরাউন ও তার কওম যা কিছু শিল্প গড়েছিল এবং দালান উঁচু করেছিল সবই বরবাদ করে দিলাম। বনি ইসরায়েলকে আমি সমুদ্র পার করিয়ে দিলাম। তারপর চলতে চলতে পথে এমন এক কওমের উপর দিয়ে যেতে হল যারা তাদের কর্তৃক মূর্তির পরম ভক্ত ছিল। মুসার কওম বলল, হে মুসা, এদের যেমন অনেক মাবুদ আছে, আমাদের জন্য তেমনি কোনো মাবুদের মূর্তি বানিয়ে দাও। মুসা বললেন, তোমরা বড়ই মূর্খের মতো কথা বলছ। এ লোকেরা যে তরিকায় চলছে তা তো বরবাদ হয়েই যাবে, আর তারা যা আমল করছে তা একেবারেই বাতিল। মুসা বললেন, আমি কি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ তোমাদের জন্য তালাশ করব? অথচ তিনি আল্লাহ যিনি তোমাদেরকে দুনিয়ার সব কওমের উপর ফজিলাত দান করেছেন। আল্লাহ বলেন, ওই সময়ের কথা মনে করে দেখো যখন আমি ফিরাউন থেকে তোমাদেরকে নাজাত দিয়েছিলাম। তখন অবস্থা এই ছিল যে তোমাদেরকে কঠোর আযাব দেয়া হতো, তোমাদের পুত্র সন্তানদেরকে কতল করত এবং তোমাদের মেয়ে মানুষদেরকে বেঁচে থাকতে দিত। এসব তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর বিরাট পরীক্ষা ছিল।
আমি মুসাকে ৩০ রাত ও দিনের জন্য সিনা পাহাড়ে ডেকেছিলাম, পরে আরও ১০ দিন বাড়িয়ে দিলাম। এভাবে তার রবের ধার্য করা মেয়াদ পুরা ৪০ দিন হয়ে গেল। যাবার সময় মুসা তার ভাই হারুনকে বললেন, আমার জায়গায় তুমি আমার কওমের মধ্যে আমার খলিফার দায়িত্ব পালন করবে এবং ঠিক মতো কাজ করবে, আর ফাসাদ সৃষ্টিকারীদের কথা মতো চলবে না। যখন মুসা আমার দেওয়া সময় মতো পৌঁছে গেলেন এবং তার রব তার সাথে কথা বললেন, তখন তিনি আবদার করে বললেন, হে আমার রব, আমাকে দেখা দাও যাতে আমি তোমাকে দেখতে পাই। আল্লাহ জবাবে বললেন, তুমি আমাকে দেখতে পাবে না, তবে সামনের পাহাড়ের দিকে দেখো, যদি তা নিজের জায়গায় টিকে থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। তারপর যখন তার রব পাহাড়ের উপর নূর প্রকাশ করলেন এবং পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, তখন মুসা বেহুঁশ হয়ে পড়ে গেলেন। যখন হুঁশ ফিরে এলো তখন তিনি বললেন, আপনার সত্তা অতি পবিত্র, আমি আপনার নিকট তওবা করছি, আর আমি সবার আগে ঈমান আনলাম। আল্লাহ বললেন, হে মুসা, আমার নবুয়ত দেবার জন্য ও আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ দেবার জন্য আমি সব মানুষের উপর প্রাধান্য দিয়ে আপনাকে বাছাই করে নিয়েছি। সুতরাং আমি আপনাকে যা কিছু দিলাম তা নিন এবং শকর আদায় করুন। তারপর আমি মুসাকে জীবনের সব দিকের জন্য নসিহত এবং সব দিক সম্পর্কে সুস্পষ্ট হেদায়েত ফলকের উপর লিখে দিয়ে দিলাম। আর তাকে বললাম, এসব হেদায়েতকে মজবুত হাতে সামলাও এবং তোমার কওমকে হুকুম করো যেন তারা এসবের ভালো অর্থ কবুল করে। শিগগিরই আমি তোমাদেরকে ফাসিকদের ঘর বাড়ি দেখাব। যারা দুনিয়াতে অন্যায়ভাবে বড়াই করে বেড়ায়, আমি তাদের চোখকে আমার নিশানাগুলো থেকে ফিরিয়ে দেব। তারা যে কোনো নিশানাই দেখুক না কেন, তারা কখনো এর প্রতি ঈমান আনবে না। সরল পথ তাদের সামনে আসলেও তারা তা গ্রহণ করবে না। আর যদি তারা বাঁকা পথ দেখতে পায় তাহলে সে পথেই চলবে, কারণ তারা আমার নিশানাগুলোকে মিথ্যা মনে করেছিল এবং এ বিষয়ে বেপরোয়া হয়েছিল। আমার নিশানাগুলোকে যারাই মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে এবং আখেরাতে হাজিরা দেয়াকে অস্বীকার করেছে, তাদের সব আমল বরবাদ হয়ে গেছে। যেমন কর্ম তেমন ফল ছাড়া মানুষ কি আর কোন রকম বদলা পেতে পারে? মুসা সিনা পাহাড়ে চলে যাওয়ার পর তার কওমের লোকেরা তাদের অলঙ্কারাদি দ্বারা বাছুরের একটা পুতুল তৈয়ার করল, যার ভেতর থেকে গরুর মতো আওয়াজ বের হতো। তারা কি লক্ষ্য করেনি যে পুতুলটি তাদের সাথে কথাও বলে না এবং কোনো ব্যাপারে তাদেরকে পথও দেখায় না, তবু একে তারা মাবুদ বানিয়ে নিল। এরা বড়ই জালিম ছিল।
যখন তাদের ধোকার ধানা কেটে গেল এবং তারা দেখতে পেল যে তারা গুমরাহ হয়ে গেছে, তখন বলতে লাগল, আমাদের রব যদি আমাদের উপর রহম না করে এবং আমাদেরকে মাফ না করে, তাহলে আমরা বরবাদ হয়ে যাব। ওদিকে মুসা রাগ ও দুঃখের সাথে তার কওমের কাছে ফিরে এলেন। এসেই তিনি বললেন, আমার যাওয়ার পর তোমরা আমার খেলাফতের দায়িত্ব বড়ই খারাপভাবে পালন করেছ। তোমাদের রবের হুকুমের অপেক্ষা করার মতো সবরটুকুও তোমরা করতে পারলে না। তিনি ফলকগুলো ছুঁড়ে ফেলে দিলেন এবং তার ভাই হারুনের মাথার চুল ধরে টানলেন। হারুন বললেন, হে আমার মায়ের পেটের ভাই, এরা তো আমাকে কাবু করে ফেলল এবং আমাকে মেরেই ফেলতে চেয়েছিল। তাই তুমি দুশ্মনদের কাছে আমাকে হাসির খোরাক বানিও না, আর আমাকে তুমি এ জালিম কওমের মধ্যে শামিল মনে করো না। তখন মুসা বললেন, হে আমার রব, আমাকেও আমার ভাইকে মাফ করে দাও এবং আমাদেরকে তোমার রহমতের মধ্যে দাখিল করো, তুমি তো সবচেয়ে বড় মেহেরবান। এ দোয়ার জবাবে ইরশাদ হল, যারা বাছুরকে মাবুদ বানিয়েছে তারা অবশ্যই তাদের রবের গজবের শিকার হবে এবং দুনিয়ার জীবনেও অপমান ভোগ করবে। মিথ্যা রচনাকারীদেরকে আমি এরকম সাজাই দিয়ে থাকি। আর যারা বদ আমল করে, তারপর তওবা করে ও ঈমান আনে, নিশ্চয়ই আপনার রব তওবা ও ঈমানের পর বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। যখন মুসার রাগ পড়ে গেল, তখন তিনি ফলকগুলো হাতে তুলে নিলেন, যার লেখার মধ্যে ওইসব লোকের জন্য হেদায়েত ও রহমত ছিল যারা তাদের রবকে ভয় করে। মুসা তার কওমের ৭০ জন লোককে বাছাই করে নিলেন, যাতে তারা তার সাথে আমার ধার্য করা সময়ে হাজির হয়। যখন তাদেরকে এক ভয়ানক ভূমিকম্প এসে পাকড়াও করল, তখন মুসা আরজ করলেন, হে আমার রব, আপনি ইচ্ছা করলে তো আগেই তাদেরকে ও আমাকে ধ্বংস করতে পারতেন। আমাদের মধ্য থেকে কতক নাদান লোক যা করেছে সে দোষের কারণে কি আমাদের সবাইকে ধ্বংস করে দেবেন? এটা তো আপনারই পক্ষ থেকে একটা পরীক্ষা, যা দ্বারা যাকে আপনি চান গুমরাহ করেন আর যাকে চান হেদায়েত করেন। আপনিই তো আমাদের অভিভাবক, কাজেই আমাদেরকে মাফ করে দিন ও আমাদের উপর রহম করুন। আপনিই তো সবচেয়ে বড় ক্ষমাশীল। হে আমাদের রব, আমাদের জন্য এই দুনিয়ার মঙ্গলও লিখে দিন এবং আখিরাতের মঙ্গলও। আমরা আপনার